দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, যে কথা বলছিলাম যে শেখ হাসিনার গোটা পরিবারটা যে একটা স্বৈরতান্ত্রিক, একটা চোরতান্ত্রিক পরিবার, সেটা প্রমাণ হয়ে গেল। আমি এই কয়েকদিনে আশঙ্কা করছিলাম যে ঘটনাটা ঘটবে, সেটাই ঘটলো। সমালোচনার মুখে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে ইস্তফা দিয়েছেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে টিউলিপ নিজেই এক্সে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার, ইকোনমিক সেক্রেটারি ছিলেন। দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্ব ছিল তার কাঁধে, কিন্তু তিনি করে বিরাট দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছেন। বিরাট দুর্নীতির অভিযোগ উঠেছে তারই বিরুদ্ধে। গত আগস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন। এরপর শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশে 9টি অবকাঠামো প্রকল্প থেকে 80,000 কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে। তাতে শেখ হাসিনা ও তার পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে টিউলিপ সিদ্দিকের নাম আসে। এই অভিযোগে তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের এই তৎপরতা আলোচনায় আসার পর যুক্তরাজ্যের বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি নিয়ে খবর প্রকাশিত হয়। 2013 সালে শেখ হাসিনার মস্কো সফরে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠকের সময় টিউলিপ সিদ্দিকীও উপস্থিত ছিলেন। তার ওই ছবি এ সময় ফলাও করে প্রচার করে বেশ কয়েকটি ব্রিটিশ গণমাধ্যম। টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানান একজন বিরোধী দলীয় পার্লামেন্ট সদস্য। বিষয়টি নিয়ে যুক্তরাজ্যের বিভিন্ন গণমাধ্যমে নিয়মিত খবর সম্পাদকীয় প্রসারিত হতে থাকে। এরই মধ্যে শেখ হাসিনা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজনের সম্পত্তি টিউলিপের ব্যবহারের নিয়ে করা নিয়ে প্রশ্ন ওঠে। এর প্রেক্ষিতে টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের অনুরোধ জানিয়ে দেশটির প্রধানমন্ত্রীর উপদেষ্টা লাউরি ম্যাগনাসের কাছে চিঠি লিখেছিলেন। মন্ত্রীদের আচার আচরণ, নীতি নৈতিকতা বিষয়ে কোন ম্যাগনাস যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে উপদেশ দিয়ে থাকেন। এই তদন্ত চলার মধ্যেই পদত্যাগ করলেন টিউলিপ সিদ্দিক। টিউলিপ সিদ্দিক গত বছর লেবার পার্টির মনোনয়নে টানা চতুর্থবারের মতো যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। এরপরই গত জুলাইয়ে তাকে Economic Secretary to the Treasury and City Minister পদে নিয়োগ দেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নেতৃত্বাধীন সরকার। গত বছরের 4 জুলাই অনুষ্ঠিত যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে দক্ষিণ পশ্চিম লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসন থেকে টানা চতুর্থের মতো পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন টিউলিপ সিদ্দিক। তিনি 2015 সালে প্রথম যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়েছিলেন। আসলে যুক্তরাজ্য এমন একটি জায়গা, এমন একটি গণতান্ত্রিক এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ, যেখানে কারো বিরুদ্ধে অভিযোগ উঠলে তার আসলে নিজে থেকেই পদত্যাগ করার একটা কালচার সেখানে আছে। তো এতদিন টিউলিপ সিদ্দিক কেন পদত্যাগ করেনি আমরা জানি না, কিন্তু শেষ পর্যন্ত তিনি আর টিকতে পারেননি, থাকতে পারেননি। তদন্তের স্বার্থ হোক আর দুর্নীতির অভিযোগ মাথায় নিয়ে হোক তাকে পদত্যাগ করতে হলো এবং নিজেকেই সেই ঘোষণা দিতে হলো। এখন শেখ হাসিনার মুখটা কোথায় রইল? তারপর তার বিরুদ্ধে বড় বড় অভিযোগ আছে। অর্থাৎ এই গোটা পরিবার, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দলের বড় বড় কর্মকর্তা, মন্ত্রী, এমপি, কার বিরুদ্ধে বিশাল বড় আকারে অভিযোগ নেই। এখন তাদের শুধু পদত্যাগ কিংবা ধসে পড়ার পালা। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।